ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। করবো তো? তাহলে এক নাম্বার তাসবিহ, যারা আওয়াজ দেয় না তাদের নাকটা টেনে দিবেন আদর করে, সবক যারা টেনে দিবেন। আবার ওই আগের তুলনায় আওয়াজ বেড়ে গেছে। প্রথম সবকটা কি? দ্বিতীয় সবকটা কি? তৃতীয় সবকটা কি? ওলামা একটা আওয়াজ দিবেন না, ওলামা একরাম ছাড়া, ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা ওলামা একরাম ছাড়া। একশো বার,
সুবহানাল্লাহ,
দুই নাম্বার,
আলহামদুলিল্লাহ,
তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বারে কমপক্ষে প্রতিদিন একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নম্বরে প্রত্যেকদিন একশো বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। করবো তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, পাক্কা।
করবো তো? বললাম একটা নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, সময় হবে তো? আল্লাহ তৌফিক দান করেন। আর আবার যদি আসি, আবার এগুলো আবার মুজাকারা করব। আমি যদি কালকে এখানে ওয়াজ করি, আমি আবার এই ছয়টা ওয়াজ করব। যদি পরের দিন আবার করি, আবার করব। কারণ আমার বিষয়ই হলো এটা, আমি ফেরি করি এটা। আপনি জায়গায় জায়গায় শুধু ছয় তসবিহ লেখা, তো যেই কয় আমাকে কয় হুজুর এটা কি, আমি আমি যে যে জিনিসে ফেরি করি আমি এটা লিখে রেখেছি। এই জুতার ফেরিওয়ালার ঘরে গেলে কি দেখবেন আপনি? গামছাওয়ালার ঘরে গেলে কি দেখবেন আপনি?
গামছা।
তা আমার ঘরে গেলে দেখবেন সব ছয় তসবিহ। হ্যাঁ, এই ছেলে ছেলেমেয়ের দেওয়ালে কি আশ্চর্য কথা, সেলুনের দেওয়ালে যেমন চুলের স্টাইল, আমার ঘরে গেলে দেখবেন সব তসবির স্টাইল। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। ছোট্ট একটা মাদ্রাসা আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে। মূলত আমার অনেক কাজ, আমি আগামীকাল এগারোটা, দিনের এগারোটা আমার কুমিল্লা প্রোগ্রাম, জোহরের পরে আমার আবার কুমিল্লা আরেক জায়গায় বয়ান, আসরের পরে আমার ফেনী বয়ান, মাগরিবের পরে আমার সোনাগাজী বয়ান, এশার পরে আমার ফেনী বয়ান, এরপরে আমি রাতে যাব লক্ষ্মীপুর জুমা পড়াবার জন্য। আমার সামনে অনেক কাম, এজন্য আমি মাগরিবের পরে আর কাউকে সময় না দিয়ে আমি বসে গেছি। হুজুর দোয়া করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা বরকতের জন্য যে যা পারেন বরকতের জন্য একটু পকেটে হাত দেন। মাদ্রাসার দোতলা কাজ চলে, এই ফিলারগুলো।